আমাদের প্রাণের শহর আগরতলায় চাকরির মেলা অনুষ্ঠিত হতে চলেছে। চাকরির মেলাটি অনুষ্ঠিত হবে ত্রিপুরা সরকারের উদ্যোগে, ত্রিপুরা সরকার পরিচালিত। অনুষ্ঠিত হবে মেলাটি শ্রমভবন, আমাদের JRBT অফিস প্রাঙ্গণ, গ্রাউন্ড ফ্লোরে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস যেটা বলা হয় আগরতলা অফিস লেন। এলে মেলায় এইট পাস থেকে মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির জব আছে। আগে থেকে ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজনীয়তা নেই, তোমরা সবাই যাবে। সেখানে যাওয়ার আগে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট আছে এবং জেরক্স কপি আছে, সেগুলা নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে যে এমপ্লয়াররা এই চাকরি মেলাটি অনুষ্ঠিত করছে বা যারা যারা এই চাকরি মেলায় পার্টিসিপেট করবে, তারা তোমাকে এরকম টেবিল থেকে বায়োডাটা ফর্ম দেবে, সেটা মানে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করবে। নিজ নিজ যে তোমাদের ডিটেলসগুলো আছে, নেম, ফাদার নেম, অন্যান্য ডিটেলস, কোয়ালিফিকেশনগুলো সেগুলো ফিল আপ করবে, নিজের মতো ফিল আপ করে জমা দিয়ে দেবে। সবাই একটাই ভাবে যে চাকরি মেলাটি অনুষ্ঠিত হতে চলেছে, সেটা হয়তো প্রাইভেট সেক্টরে চাকরি মেলা, তাই সবাই যাবে না বা কম সংখ্যক যাবে, সবার জন্য এটা ঠিক না এই ধরনের মেলার যাওয়া, কিংবা গভর্নমেন্ট সেক্টরে জব করবো, এই সেক্টরে জব করবো কি না। কিন্তু যদি তোমরা যাও, তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে জবের কতটা ক্রাইসিস। হাজার হাজার চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছে, তারা কিন্তু এই চাকরি মেলায় যাচ্ছে এবং চাকরি মেলায় অংশগ্রহণ করছে। অ্যাকচুয়ালি বর্তমানে বেকারত্বটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এই ধরনের মেলা উদ্যোক্তা সত্যিই প্রশংসনীয় এবং সবাই কিন্তু এই মেলাতে গিয়ে অংশগ্রহণ করে। তারপর সমস্ত কিছু ফর্ম ফিল আপ করে তোমাদের সিরিয়াল নাম্বার ওয়াইজ তোমাকে ডাকা হবে, তোমরা এইভাবে বসে ফর্ম ফিল আপ করতে পারো। সেখানে সুন্দর ব্যবস্থা আছে JRBT অফিস প্রাঙ্গণে। তারপর তোমাকে এক এক করে ইন্টারভিউ ডাকবে, তুমি ইন্টারভিউ দেবে, বেরিয়ে যাবে। এটা হলো পুরো প্রসেসটা। এখন আমরা দেখে নেব কোন কোন পোস্টে কী কী প্রসেসে তোমরা ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। এটা হলো ত্রিপুরা সরকারের যে employment service man power planning দপ্তর থেকে বের করে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ ত্রিপুরা সরকার থেকে বের করে অ্যাডভার্টাইজমেন্ট, কারণ ত্রিপুরা সরকার এই মেলাটি স্পন্সর করছে। বিভিন্ন নামকরা প্রতিষ্ঠানের নিয়োগটা চলছে। আটই ফেব্রুয়ারি আজকের ডেটে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, অর্থাৎ সকাল এগারোটা থেকে তোমার রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে। সে এগারোটার ভিতরে যদি পৌঁছতে নাও পারো, এক বারোটা একটার দিকে পৌঁছলেও চলবে, কারণ এই সময়ের ভিতরে পৌঁছলেও চলবে। আগে রেজিস্ট্রেশন করে নিলে ভালো, আগে যদি যেতে পারো তোমার সিরিয়াল নাম্বারটা আগে পড়বে, তোমার কনফিডেন্স লেভেলটা হাই থাকবে। একটু পরে গেলে সিরিয়াল নাম্বার পরে পড়বে, অনেকটা ক্লান্ত হয়ে যাবে, ক্লান্ত বোধ করবে, ইন্টারভিউতে সেভাবে পার্টিসিপেট ভালোভাবে করতে পারবে না। আগে থেকে পরে যাওয়ার বা শিখে যাওয়ার কিছু প্রয়োজনীয়তা নেই, সেখানে লিখিত পরীক্ষা হচ্ছে না। তোমার যা স্ট্যান্ডার্ড নলেজ আছে সেই নলেজের উপর ভিত্তি করে তোমাকে কিছু কোশ্চেন করা হবে। এখানে বলা হয়েছে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের model career centre district employment exchange office Agartala ব্যবস্থাপনায় আজকে ডেটে শ্রমভবন অফিস লেন বাঙ্গনা সকাল এগারোটা থেকে পাঁচটায় রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হতে চলছে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা উল্লেখিত তারিখ ও স্থানে ইন্টারভিউতে যোগদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। সবচেয়ে প্রথম দেখো, Barbecue nation hospitality limited, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো কলকাতা। অর্থাৎ প্রথম যে দুইটা জব নোটিফিকেশন সেটা প্লেস অফ পোস্টিং কিন্তু কলকাতা। টোটাল দুশো জন নিয়োগ করা নিয়োগ করা হবে। প্রথম পোস্ট হলো এফ এন বি সার্ভিস, দ্বিতীয় পোস্ট হলো ফুড ফুড প্রোডাকশন। টোটাল দুশো জন নিয়োগ করা হবে। পনেরো হাজার দুশো করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। তোমরা যদি বারবিকিউ নেশন হসপিটালিটি লিমিটেডের আন্ডারে যদি জবটা করো, তোমরা যখন যাবে বায়োডাটা ফর্ম ফিল আপ করবে, কোন অর্গানাইজেশনের জবটা করবে তুমি সেই অর্গানাইজেশনের নাম লিখে দেবে। সেই অর্গানাইজেশনের বারবিকিউ নেশন হসপিটালিটি লিমিটেডের লোক থাকবে, তারা তোমার ইন্টারভিউ নেবে, তোমাকে সিলেকশন করবে, জব দেবে। যারা ন্যূনতম এইট পাস আছো বা মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস আছো, তোমাদের জন্য দারুণ একটা অপরচুনিটি। প্লেস অফ পোস্টিংটা ত্রিপুরার বাইরে, নাম্বার অফ পোস্ট দুইশোখানা। আর পোস্টগুলো তো আমরা বলে দিলাম। এখানে বয়স হতে হবে আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে। নেক্সট পাথফাইন্ডার এডুকেশন সেন্টার, যার অফিসিয়াল অ্যাড্রেস আগরতলা এবং নর্থ ত্রিপুরা তার একটা অফিস আছে তাদের। এই যে দুইটা অফিস আছে পাথফাইন্ডার এডুকেশন সেন্টার, এই দুইটা অফিসে সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। টোটাল আটখানা পোস্টে, আগরতলার জন্য চারজন এবং নর্থ ত্রিপুরার জন্য চারজন। স্যালারি বলা হয়েছে মিনিমাম বারো, ম্যাক্সিমাম আঠারো হাজার টাকা দেওয়া হবে, সাথে তো ইনসেন্টিভ আছে। ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন হতে হবে। দু দুই থেকে তিন বছর যদি সেলসে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। ম্যাক্সিমাম এজ থার্টি ফাইভ বলা হয়েছে। যদি তুমি এই এডুকেশনাল সেন্টারে জব করতে চাও তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো আজকের ডেটে। নেক্সট যেটা বেরিয়েছে উর্মিশা কুরিয়ার। উর্মিশা কুরিয়ার থেকে টোটাল চারখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, সরি উর্মিশা কুরিয়ার থেকে টোটাল বারোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রথম ভ্যাকেন্সি ডেলিভারি এক্সিকিউটিভ দশখানা, দ্বিতীয় ভ্যাকেন্সি রিসেপশনিস্ট একখানা, তৃতীয় ভ্যাকেন্সি অ্যাকাউন্টেন্ট একখানা। টোটাল বারোখানা পোস্ট বেরিয়েছে, সবগুলি ডেট অফ মানে place of posting Agartala. Delivery এক্সিকিউটিভের জন্য বেতন বারো পনেরো হাজার দুইশো, রিসেপশনিস্ট আট হাজার পাঁচশো এবং অ্যাকাউন্টেন্টের জন্য বেতন দশ হাজার পাঁচশো। ডেলিভারি এক্সিকিউটিভ এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে। রিসেপশনিস্ট বা অ্যাকাউন্টেন্ট যে পোস্টটা এটা টুয়েলভ পাস লাগবে মিনিমাম। এখানে এক্সপিরিয়েন্সের কোনো দরকার নেই, বয়স এইটিন প্লাস হলে অ্যাপ্লাই করা যাবে। উন্মিশা কুরিয়ার, উন্মিশা কুরিয়ার আগরতলার বিখ্যাত একটা প্রতিষ্ঠান, অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনে যদি কাজ করতে চাও তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। এখানে এইট পাস ও টুয়েলভ পাস লেভেলের জব কিন্তু আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের educational O P C educational private limited থেকে। ওপিসি এডুকেশনাল প্রাইভেট লিমিটেড আন্ডারে ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল তোমার বারোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, সবগুলো প্লেস অফ পোস্টিং কিন্তু আগরতলা। প্রথম তোমাদের রিসেপশনিস্ট নিয়োগ করা হবে দুইজন, সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হবে দুইজন, মার্কেটিং স্টাফ নিয়োগ করা হবে ছজন, টেলিকলিং স্টাফ নিয়োগ করা হবে দুইজন। টোটাল বারোখানা পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, আমরা আগেই বলেছি। সবগুলো place of posting Agartala. Six thousand per month, ten thousand per month, eight thousand per month করে বেতন ধার্য করা হয়েছে। ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন বা টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। মেল ক্যান্ডিডেট থাকতে হবে, টু হুইলার প্রেফারেবল, আর বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে তোমার হতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মাইক্রো কনক্লুশন সার্ভিসেস প্রাইভেট লিমিটেড আন্ডারে। মাইক্রো কনক্লুশন সার্ভিসেস প্রাইভেট লিমিটেড আন্ডারে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের ষোলোখানা। এর মধ্যে টেলিকলার দুইখানা, বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার দুইখানা, ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ বারোখানা। টেলিকলার বা business development manager, place of posting Agartala, নয় হাজার এবং সতেরো হাজার টাকা প্লাস স্যালারি তোমার ধার্য করা হয়েছে। ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ ভ্যাকেন্সিটা তোমাদের টোটাল বারোখানা ভ্যাকেন্সি, টোটাল সবখানে দুইখানা। উদয়পুর দুইজন, বেলুনিয়া দুইজন, শান্তিবাজার দুইজন, সাবরুমে দুইজন, জোলাইবাড়ি দুইজন এবং আগরতলাতে দুইজন নিয়োগ করা হবে ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ। মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারই তোমরা বলতে পারো বা হেডকোয়ার্টারের কাছাকাছি বলতে পারো। এর মধ্যে সবচেয়ে বেশি নিয়োগ করা হচ্ছে সাউথ ত্রিপুরাতে। সাউথ ত্রিপুরাতে উদয়পুর, গোমতীতে উদয়পুর, সাউথ ত্রিপুরা বেলুনিয়া, শান্তিবাজার, সাবরুম, জোলাইবাড়ি আর আমাদের ওয়েস্ট ত্রিপুরা আগরতলায় নিয়োগ করা চলছে। এগারো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, আর প্লাস অন্যান্য ইনসেন্টিভ তো তোমার আছেই। ম্যাক্সিমাম এজ ফোরটি ইয়ার্স বলা হয়েছে। মাইক্রো কনক্লুশন সার্ভিস লিমিটেডে ফোরটি ইয়ার্স হলে সবগুলো জবই করতে পারবে। এর মধ্যে তোমাদের টেলিকলার, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভের জন্য গ্র্যাজুয়েশন হতে হবে, আর ইন্স্যুরেন্স এক্সিকিউটিভের জন্য ন্যূনতম টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করা যাবে। On spot form fill up করা যাবে, যা এমপ্লয়ার সরবরাহ করবে, অর্থাৎ যে অর্গানাইজেশনে জব করবে তারা তোমাকে ফর্ম দেবে, সে বায়োডাটা ফর্মে ফিল আপ করবে। ফিল আপের সাথে সাথে ডেট অফ বার্থের প্রমাণপত্র, যেমন মাধ্যমিক এডমিট বা তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেটটা জুড়ে দিতে পারো, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র যেমন তোমার মার্কশিটগুলি জুড়ে দেবে, নাগরিকত্ব সার্টিফিকেট মানে পিআরটিসি, এনসিএস কার্ড থাকলে এনসিএস কার্ড, না থাকলে প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে, কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে যেতে হবে। সমস্ত ডকুমেন্টগুলো অরিজিনাল ফটোকপি নিয়ে যাবে, নিয়ে গিয়ে তোমার ইন্টারভিউতে অংশগ্রহণ করবে এবং মানে আগে থেকে ফর্ম ফিল আপ কোনো প্রয়োজনীয়তা নেই, সেদিনই ফর্ম ফিল আপ করবে, সেদিনই তোমার ইন্টারভিউ হয়ে যাবে। কনফিউশন বা ডাউট থাকলে জানাবে। ত্রিপুরা সরকার প্রায় সময় এই ধরনের চাকরি মেলা অনুষ্ঠিত করছে, বিভিন্ন প্রাইভেট বড় বড় অর্গানাইজেশনগুলি এই চাকরি মেলাতে অংশগ্রহণ করছে। আর যেহেতু ত্রিপুরা সরকার চাকরি মেলাটা স্পন্সর করছে, তাই চাকরি নিয়ে আমাদের নিশ্চয়তা আছে এবং গ্যারান্টি আছে যে চাকরিটা একটা মানে পার্মানেন্ট চাকরি, এবং আমরা যদি ঠিকঠাকভাবে অর্গানাইজেশনকে আমরা মানে আমাদের আউটপুট দিতে পারি, তাহলে আমাদের চাকরিটা সবসময় পার্মানেন্ট থেকে যাবে। কোনো কনফিউশন ডাউট থাকলে জানাবে। ধন্যবাদ সবাইকে তোমাদের ফিউচার বা ভবিষ্যৎ বা বর্তমানের জন্য এবং আজকের ডেটের জন্য good luck, best of luck রইল। আশা করি তোমরা ইন্টারভিউতে সাকসেস হবে এবং জবটা তোমরা পাবে।